সুদ ও ঘুষের বিরুদ্ধে বলায় ইমামকে পেটালো সেক্রেটারি। মসজিদে জুমার নামাজের খুতবায় সুদ ও ঘুষের বিরুদ্ধে আলোচনা চলাকালে দুই শিক্ষক কর্তৃক ইমামকে মাইকের স্ট্যান্ড দিয়ে মারধরের অভিযোগ উঠেছে। এই ঘটনার পর রবিবারেও এলাকায় উত্তেজনা বিরাজ করছে। ঘটনাটি চান্দিনা উপজেলার এতবারপুর ইউনিয়নের বানিয়াচং গ্রামের বাসিন্দা খন্দকার বাড়ি জামি মসজিদের হুজরা থানায় ঘটে। এদিকে এই ঘটনার পর ইমামের সমর্থকরা প্রতিশোধ হিসেবে কয়েকটি বাড়ি ভাঙচুর করেন। আহত ইমাম মোহাম্মদ হাসান মুরাদ ব্রাহ্মণবাড়িয়া থানার নবীনগর উপজেলার দড়িকান্দি এলাকার বাসিন্দা। তিনি চান্দিনার বানিয়াচং খন্দকার বাড়ি জামে মসজিদের ইমাম হিসেবে কর্মরত ছিলেন। হামলাকারীরা হলেন চান্দিনার বানিয়াচং গ্রামের মৃত মোহর আলীর ছেলে মোহাম্মদ নুরুল ইসলাম ও জাকির হোসেন। নুরুল ইসলাম ওই মসজিদ কমিটির সাধারণ সম্পাদক এবং মহেশপুর উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক। অন্যদিকে জাকির হোসেন খোপবাড়িয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক হিসেবে কর্মরত আছেন। জানা যায়, ওই মসজিদের ইমাম শুক্রবার খুতবায় সুদ ও ঘুষের বিরুদ্ধে বক্তব্য দেন। তার ওই বক্তব্যে ক্ষুব্ধ হয়ে মসজিদ কমিটির সদস্যরা তাকে মসজিদ থেকে তাড়িয়ে দেওয়ার সিদ্ধান্ত নেন। এরপরই মসজিদের মাইকের স্ট্যান্ড দিয়ে তাকে মারধর করা হয়। এ ঘটনার পর শনিবার সন্ধ্যায় ইমামের উপর হামলাকারী দুই শিক্ষক এবং ইউপি মেম্বাররা বাড়িতে হামলা চালিয়ে বিক্ষুব্ধ জনতা বাড়িঘর ভাঙচুর করে। ইমাম মোহাম্মদ হাসান মুরাদ জানান, আমি সুদ ও ঘুষের বিরুদ্ধে কথা বলি, আর এটাকে কোনোভাবে মানতে পারছেন না হাতে গোনা কয়েকজন। আমি তাদেরকে অনুরোধ করে বলেছি আমি রমজান মাস থেকে নিজে থেকে চলে যাব, কিন্তু তারা আমাকে মারধর করে কক্ষে থাকা নগদ 1,70,000 টাকা নিয়ে যায়। এই ঘটনার বিষয়ে অভিযুক্ত নুরুল ইসলাম মাস্টার জানান, ওই ইমামকে এলাকার বেশ কিছু মানুষ ভালোভাবে গ্রহণ করছে না। মুসল্লিদের অভিযোগের প্রেক্ষিতে তাকে মসজিদ থেকে বের করে দেওয়ার সিদ্ধান্ত নেই। শনিবার থেকে আমরা বুঝিয়ে বিদায় করতে গেলে সে আমার চোখে আঘাত করে। চান্দিনা থানার officer in charge Mohammad Nazmul Huda জানান, ইমামকে মারধরের ঘটনার পর এলাকাবাসী কিছু ব্যক্তির বাড়িতে হামলা করেছে। উভয় পক্ষ থানায় লিখিত অভিযোগ করেছে এবং তদন্ত চলছে।